সিলেটের গোয়াইনঘাটে প্রবাসীর স্ত্রীর সাথে মাদ্রাসা শিক্ষকের গোপন ভিডিও ফাঁস, এলাকায় চলছে তোলপাড়, সামাজিকভাবে বয়কট ও বিচারের দাবি। বিস্তারিত থাকছে সিলেট থেকে মইদুল ইসলামের পাঠানো প্রতিবেদনে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার ডৌবাড়ি ইউনিয়নের হাটগ্রামে এক প্রবাসীর স্ত্রীর সাথে পরকীয়ার অভিযোগ উঠেছে স্থানীয় একটি মাদ্রাসার শিক্ষক শফিকুল ইসলাম মোল্লার বিরুদ্ধে। প্রবাসীর স্ত্রীর সাথে মাদ্রাসার শিক্ষক শফিকুলের পরকীয়া ও গোপন অশ্লীল ভিডিও কলের বেশ কিছু ফুটেজ এসেছে অগ্রযাত্রার হাতে, যাতে ঘটনার সত্যতা প্রমাণিত হয়। বিষয়টি জানাজানি হবার পর গোটা ডৌবাড়ি ইউনিয়নে ব্যাপক তোলপাড় চলছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাদ্রাসা শিক্ষক শফিকুল একজন চরিত্রহীন ব্যক্তি। সে স্থানীয় বিভিন্ন নারীকেই কুনজরে দেখে। কয়েক মাস আগে হাটগ্রামের ওই প্রবাসীর স্ত্রীকে কুনজরের জালে ফেলে বিভিন্ন সময় ভিডিও কলে এবং সিলেট শহরের বিভিন্ন জায়গায় গিয়ে অশ্লীল কার্যকলাপ করেছে শফিকুল, এমন তথ্য জানা গেছে। এরই জের ধরে সম্প্রতি ওই প্রবাসীর স্ত্রীর সাথে শফিকুলের বেশ কয়েকটি অশ্লীল ভিডিও কলের দৃশ্য ফাঁস হয়েছে। জানা গেছে, এই বিষয়ে লম্পট মাদ্রাসার শিক্ষক শফিকুলকেও কিছু বলতে গেলে সে উল্টো নানান রকমের হুমকি ধামকি দেয়। তবে শফিকুলের অশ্লীল ভিডিওর দৃশ্যগুলো ঠিক কিভাবে ফাঁস হলো তা জানা যায়নি এখনও। এই ব্যাপারে জানতে অগ্রযাত্রার পক্ষ থেকে অভিযুক্ত শফিকুল ইসলাম মোল্লাকে কল করা হলে তিনি অগ্রযাত্রাকে বলেছেন,
আপনার একটা ভিডিও আমাদের হাতে আসলো এক পরকীয়ার এক মহিলার সাথে।
হুম।
এটা এটার বিষয়ে একটু বলেন তো, কাহিনীটা কি সত্যি না মিথ্যা?
এটা আমি জানি না, আপনি বুঝুন।
আপনি করছেন, আপনি জানেন না?
একজন মাদ্রাসা শিক্ষক হয়ে শফিকুলের এমন ইসলাম বিরোধী ও চরিত্রহীন কর্মকাণ্ডে ক্ষুব্ধ হাটগ্রাম ও ডৌবাড়ির স্থানীয়রা। তারা সামাজিকভাবে লম্পট শফিকুলকে বয়কট এবং বিচারের দাবি জানিয়েছেন।